এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদেরকে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আজ বুধবার 14ই আগস্ট, আজ কখন বৃষ্টিপাত শুরু হবে আমরা সমস্তটা বলছি এই ভিডিওর মাধ্যমে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে বিকেল ও সন্ধ্যের মধ্যে বেশ কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এবারে 14 তারিখ থেকে আমরা টানা দেখাবো আপনাদেরকে। তো আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কোন কোন জায়গাতে বৃষ্টিপাতটা হবে, মূলত আমরা সেই জায়গাগুলো একটু দেখাবো। দেখুন, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, এখানে সোনামুখী, এই জায়গাগুলোর ভিতরে কিছুটা কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, কিছুটা এখানে আপনার হচ্ছে মহিষাদল, এই জায়গাগুলোর আশেপাশে কিন্তু আজকে 14ই আগস্টের ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবারে আমরা একটু রাতের দিকে দেখাবো আপনাদেরকে। দেখুন, আজকে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো থাকছে, বেশ কিছু জায়গার উপরে থাকছে। দেখুন, এখানে মালদা খুব সামান্য পরিমাণে সম্ভাবনা থাকছে মালদার দিকে। তো তারপরে আমরা একটু জায়গাগুলো দেখাচ্ছি। এখানটা দেখুন, ধানবাদের দিকে সম্ভাবনা রয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া সব থেকে বেশি সম্ভাবনা। এখানে বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কলকাতা, হাওড়া, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, সোনামুখী, হ্যাঁ, ডুমকা, এই জায়গাগুলোর কিন্তু সাইডে বৃষ্টির সম্ভাবনা আজকে কিন্তু 14ই আগস্টের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য রয়েছে। তো তারপর আমরা একটু রাতের দিকে নিয়ে যাবার পর আমরা দেখছি একটু রাতের দিকে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এইগুলোতে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবারে 15ই আগস্টের ক্ষেত্রে আমরা আগামীকাল দেখব 15ই আগস্টের দিন কতটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা 15ই আগস্টের দিন দেখতে পাচ্ছি এইখানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সকালের দিকে আমরা দেখছি খুব সামান্য সম্ভাবনা থাকছে পশ্চিমের জেলার উপরে, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কি এখানে আপনার কিছুটা রয়েছে বর্ধমান, আরামবাগ। দেখুন, এগুলা বিকেলের পর বা দুপুরের পরই সম্ভাবনাটা থাকছে। তো সাময়িক সম্ভাবনা থাকছে 15ই আগস্ট সকালবেলা পশ্চিমের জেলাগুলির কোথাও কোথাও মেঘলা weather হতে পারে এবং বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা জারি হতে পারে। তার সাথে খুলনা, বরিশাল, কলাপাড়া, কুমিল্লা এইগুলোর দিকে একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তো আগামীকালের পরিস্থিতি আমরা সারাদিনের দেখাবো। তো তার আগে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করব এই মুহূর্তের কন্ডিশন কি। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা কিন্তু মেঘের কিন্তু একটা সঞ্চার হচ্ছে উপকূলে, পূর্ব মেদিনীপুর, মহিষাদল এগুলোর দিকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বিকেল নাগাদ, পশ্চিমের জেলার উপরেও কিন্তু হতে পারে। তো দেখতেই পাচ্ছেন মেঘ আস্তে আস্তে কিন্তু ফরমেশন হচ্ছে। আমরা কিন্তু এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এবারে যদি উত্তরবঙ্গের দিকটা দেখাই, সেই অর্থে উত্তরবঙ্গের দিকে মেঘ বলতে কোথায় কোথায় রয়েছে আমরা একটু দেখাচ্ছি। দেখুন, এইখানটার দিকে আমরা দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, ঠাকুরগাঁয়ের আশেপাশে কিন্তু মেঘ একটা সঞ্চার হচ্ছে। শিলিগুড়ির দিকে পরবর্তী ক্ষেত্রে মেঘ হতে পারে, এরকম আমরা পরিস্থিতিগুলো দেখতে পাচ্ছি। তো মোটামুটিভাবে আপাতত আর এপাশটায় ত্রিপুরার দিকটায় খানিকটা মেঘ রয়েছে, আংশিক মেঘলা আকাশ। আমরা এবারে সরাসরি চলে যাব বজ্রবিদ্যুতে। আমরা বেশ কয়েকদিনের এবারে টানা পরিস্থিতিটা দেখাবো যে কি হতে পারে। আমরা দেখুন এখান থেকে দেখতে পাচ্ছি 15ই আগস্টের ক্ষেত্রে আগামীকাল, অর্থাৎ আগামীকাল বৃহস্পতিবার 15ই আগস্ট আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে হালকা মাঝারি কোথায় কোথায় সম্ভাবনা থাকছে। পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা এইগুলো এবং বর্ধমান, এইগুলোর আশেপাশে বৃষ্টি। তারপর আমরা আরেকটু প্লে করে দিলে দেখুন আমরা দেখতে পাচ্ছি প্রায় সব জায়গাতেই বিক্ষিপ্ত বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে 15ই আগস্ট। মাঝারি বৃষ্টিপাত থাকছে পশ্চিমের জেলায়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জায়গাগুলোর আশেপাশে থাকার সম্ভাবনা। আমরা একটু দেখাবো 17-18 তারিখ নাগাদ আমরা একটু দেখিয়ে দেবো। 16 তারিখ থেকে একটু বৃষ্টি বাড়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। 16ই আগস্ট দেখুন এখানটাতে একটু পরিবর্তন এসছে, আমরা দেখতে পাচ্ছি এখানটাতে কিন্তু বেশ কয়েকটি জায়গা হলদিবাড়ি, এখানে কিন্তু গঙ্গাসাগর, এখানে হলদিয়া, জয়নগর, গোসাবা এই সমস্ত জায়গায় প্রায় ভারী বৃষ্টি। পরবর্তী ক্ষেত্রে মাঝারি থেকে ভারী বৃষ্টি পশ্চিমের জেলা ঝাড়গ্রাম, খড়গপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, এখানে আপনার কলকাতা, কিছুটা খুলনা, কিছুটা ত্রিপুরা, মহেশখালী, চট্টগ্রাম। এটা 16ই আগস্টের কথা বলা হচ্ছে, ঠিক আছে। তারপর আমরা একটু নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনার দিকে সরে যাচ্ছে, একটা ঘূর্ণাবর্ত হচ্ছে, ঘূর্ণাবর্ত এবং মৌসুমি ট্রাপ। দেখুন যে বৃষ্টিপাতটা হচ্ছে, আমরা কিন্তু মূলত বলছি আজকে 14ই আগস্টের ক্ষেত্রে যে বৃষ্টি একটা ট্রাপস লাইন রয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে মৌসুমি ট্রাপস রয়েছে, সেই ক্ষেত্রেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি 17ই আগস্ট থেকে কিন্তু আরেকটু পরিবর্তন হচ্ছে, আমরা কিন্তু একটা গভীর পরিবর্তন দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। এখানে কিন্তু দেখুন একটা গভীর পরিবর্তন কিন্তু 17ই আগস্ট একদম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি কুমিল্লা, এখানে কিন্তু দেখতে পাচ্ছি মাদারীপুর, পিরোজপুর, এখানে আপনার বরিশাল, কলাপাড়া, শ্যামনগর, কোলাঘাট, সাউথ নর্থ 24 পরগনা, চন্দননগর, খড়গপুর, জামশেদপুর, এখানে বালেশ্বর, দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বন্ধুরা ইতিমধ্যে এবারে কিন্তু দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আসছে 17 তারিখ। খুলনা, বরিশাল, কলকাতা, সাউথ 24 পরগনা, কুমিল্লা, ত্রিপুরা দেখতে পাচ্ছেন এবারে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে বৃষ্টি, কিন্তু অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 17ই আগস্ট। অতি ভারী বৃষ্টি হতে পারে। আমরা ধীরে ধীরে আমরা একটু নিয়ে যে দেখাবো, একটু ভিডিওটা লম্বা করে একটু দেখাতে চাইবো আগামী দিনে কি আর বৃষ্টি বাড়ার কোনো আশঙ্কা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে।
আমরা সেটা দেখানোর চেষ্টা করব। তো 18ই আগস্ট দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমে। একদিনই দেখতে পাচ্ছি 17 তারিখটা একটা ভারী থেকে অতি ভারী দেখাচ্ছে আমাদের বাংলাদেশ বিভাগের দিকে। তো আমরা 19 তারিখও দেখতে পাচ্ছি মাঝারি বৃষ্টিপাত হতে পারে পশ্চিমে। তো তারপরে 20 তারিখ, 20 তারিখের পরিস্থিতিটা কি দেখবো আমরা 20 তারিখে আমরা তারপরে একটু টেম্পারেচারে চলে যাব। টেম্পারেচার কীরকম থাকছে বন্ধুরা দেখতে পাচ্ছি আমরা একটা বৃষ্টি থাকছে, একটা টানা বৃষ্টি থাকছে, একটা মেঘলা weather থাকছে টানা। তো বন্ধুরা একটু দেখছি আমরা, এখানে কিন্তু গভীর পরিবর্তন থাকছে। মহেশখালী, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এই সমস্ত জায়গার উপরে কিন্তু একটা প্রচণ্ড একটা বৃষ্টি আসা, কিশোরগঞ্জ এই সমস্ত জায়গার উপরে একটা আসার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামীতে। বন্ধুরা একটা আগামীতে 21 তারিখ একটা গভীর পরিবর্তন আসছে, আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সেখানে আপনার রাজশাহী বিভাগ, মেহেরপুর, কালাই, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তারপরে দেখুন এইখানটাতে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, কলকাতা, খুলনা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুর, এখানে খড়গপুর, ঝাড়গ্রাম দেখতে পাচ্ছেন 21 তারিখ কিন্তু আবারও বৃষ্টি নেমে আসতে পারে। এখানে ঘূর্ণাবর্তের জন্ম হতে পারে এবং অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ধীরে ধীরে দেখুন এখানটা কিন্তু একটা সিস্টেম কিন্তু কাজ করতে পারে এবং অতি ভারী বৃষ্টি নিয়ে প্রবেশ করতে পারে আমাদের কিন্তু। আমরা কিন্তু দেখতে পাচ্ছি এইবারে কিন্তু যে একটা বৃষ্টির প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে। 17 তারিখ থেকে 16 তারিখ থেকে একটা আমরা পরিবর্তনকে পাবো। আমরা কিন্তু দেখতে পাবো একটা বৃষ্টিপাত আসবে, একটা ঘূর্ণাবর্ত, একটা ট্রাপস লাইন তৈরি হতে পারে। তো এবারে আমরা সরাসরি চলে যাব একটু টেম্পারেচারে। টেম্পারেচারের পরিস্থিতিটা দুপুরের পরে কতটা কি থাকছে আমরা একটু দেখাবো আপনাদেরকে। দেখুন আমরা একটা সময় যদি দেখাই, এখানটাতে একটা গরমাক্ত পরিস্থিতি থাকতে পারে পশ্চিমে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, পিরোজপুর। কেন দেখুন এখানে কিন্তু দক্ষিণ পূর্ব দিকের বায়ু সঞ্চারিত হচ্ছে, তার কারণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের বঙ্গোপসাগর থেকে যাচ্ছে, সেই কারণে আমাদের একটা গায়ে ঘাম হওয়ার মতন একটা পরিস্থিতি কিন্তু ধারণ হতে পারে। ঠিক আছে, এরকম সম্ভাবনাগুলো থাকছে, বেশি কিন্তু সম্ভাবনা থাকছে না, হিটওয়েভ কন্ডিশন থাকছে না, এটা কিন্তু নর্মাল পজিশনে টেম্পারেচার কিন্তু থাকছে। আমরা কিন্তু মোটামুটিভাবে টেম্পারেচারের পরিস্থিতিটাও দেখালাম। তো বন্ধুরা এবারে আমরা 10 দিনের ভেতরে একটু বৃষ্টিপাতটা দেখব, বৃষ্টিপাতটা কোথায় কোথায় 10 দিনের ভেতরে আসবে। বন্ধুরা আমরা কিন্তু 10 দিনের ভেতরে একটা গভীর পরিবর্তনকে দেখতে পাবো। কীরকম পরিবর্তন না, আমরা দেখতে পাচ্ছি একটা বৃষ্টিপাত আসছে, মূলত বৃষ্টিপাত আসছে ঢাকা, বাংলাদেশ, পিরোজপুর, শিলচর, সিলেট, ময়মনসিংহ, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমের জেলা থেকে আমরা কিন্তু বিভিন্ন জায়গায় একটা আগামী দিনে একটা কিন্তু বৃষ্টিপাতের প্রাবল্য লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা আমরা মোটামুটিভাবে দেখাচ্ছি। তো এবারে আমরা এই মুহূর্তে মেঘমালা মোড় থেকে দেখাবো একটা। দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘমালা মোড় থেকে আমাদের কিছু জায়গাতে মেঘ আছে, ঠিক আছে। দেখুন ধোঁয়াশা ধোঁয়াশা ভাব থাকতে পারে। কোথায় কোথায় না রংপুর, কালাই, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ঢাকা, বেশ কিছু জায়গায় পিরোজপুর, বরিশালের বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কলকাতার বেশ কিছু জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে আজকে 14 তারিখ। এখানে থাকছে ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো মোটের উপরে বন্ধুরা মেঘলা weather থাকার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে সমস্ত জায়গাতেই। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বেশ কিছু জায়গায় বিকেল এবং সন্ধ্যের মধ্যে বা রাতের দিকে বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা নেক্সট আপডেটে আমরা দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay, bye.